নমস্কার আজ্ঞা মু চন্দন ও সমস্ত অনুরোধ আজ্ঞা ভিডিওটা বহত রু বহ সেয়ার এটা আমার সমস্ত ভদ্রক লোক আমি যে গর্ব করছেন আমি ভদ্রিকিয়া বলি তো সমস্ত এটা গোটে জাঁবার বিষয় আমার ভদ্রকরে উদ্ঘাটন হল আই লভ ভদ্রক সেলফি পয়েন্ট বহু ভালো কথা স্বাগত জনাওছি খুশিবি লাগুছে যা হোক আমি ভদ্রকরে মানে ফটো উঠে তো কিছু গোটে পড়ে আসলা তাও নচেত আগা নাই না ফটো উঠেবা চিন্তা করত মানে কমিটি লোককে ভকুয়া বনা হচ্ছে আকঙ্ক ভুঁয়া বোলা হোচ্ছে যে দরদি বন্ধু মানে পড়ে আসলে আসি ভদ্রকের সেলফি পয়েন্ট আই লভ ভদ্রক যেটা উদ্ঘাটন করে এটা কোণ কেবল ভুঁয়া বুলেবা ভাল কথা মুত করছি যদি ইউ লভ ভদ্রক ইউ লভ সেইদিন ভদ্ৰক হ'ব তুমি যদঘাটন কৰি ভদ্ৰকেৰে বিশ্ববিদ্যালয় হ'ব সেইদিন তুমি কয় আই লভ মাই ভদ্ৰক সেইদিন শোভা পাইব যে ভদ্ৰকেৰে মেডিকা কলেজ হ'ব সেইবাবে শোভা পাইব আই লভ মাই ভদ্ৰক যে ভদ্ৰকৰে ভাল ষ্টাডিয়ম টে হ'ব সেই শোভা পাই আই লভ মাই ভদ্ৰক যে ভদ্ৰকৰে টেক্সটাইল পাৰ্ক হ'ব সেই শোভা পাই আই লভ মাই ভদ্রক আউ আবে ভদ্রক প্রত্যেকটি গাঁ গাঁ কু ভাল সড়ক হব সেবে শোভা পাইব আই লভ মাই ভদ্রক আপন পাখে সব প্রমাণ আছে আজকে আপনার সব দেখুন আপনার ভুঁ বোলা হোচি আপনার তো ভুলে যেন পড়ে আসবে সেলফি উঠে কম কেবে মুপরে আবে প্রত্যেকটি লোকর স্টাটসে আই লভ মাই ভদ্রকর ভিডিও ট্রেন চাল চলু খুচি কথা ভাল কথা আমি ভদ্ৰ ভাল পাওঁ সেইটা গোটেই খুছি কথা আজি ই যি মুদা ৰ যদি ভদ্ৰতৰে আপোনাৰ ভাল পাওঁ ত কেছৰ আপোনাৰ উদ্ঘাট উদ্ঘা কৰো যায়কি আমি আপোনাক চেলুট দবো ধন্যবাদ আজি এতিয়া কহিব বেছি কিছু কৈহব নহয় কণ খজুৰী গছৰ কি গুণ গাইবিশ মূল পাহোক হ'ব সেইয়া আজি খাই দে হলে খটা পাটর বজাই দেবে তুমি টকলা মারি ভোগর কষ্টটা কু ভুয সেমি খাইব দেবে মানে খালি খর্টা টিকি পাটর মারিদে তুমি টকলা মারি পড়ে আসব সেমতি প্রকার কথা হচ্ছে তো তেম করি সর্বশেষের আপন মানুষ অনুরোধ করুচি যে উদ্ঘাটন কলে যে এতে অপন যদি ভদ্রক প্রতি সতরে আপনার ভাল পাইয়া অনেক যদি সতরে সতরে ইউ লভ ভদ্রক সতরে যদি তুমি ভদ্রক প্রকৃত ভাল পাওয়া তাহলে ভদ্রক টেক্সটাইল পার্ক চেষ্টা করত ভদ্রকরে বিশ্ববিদ্যালয় চেষ্টা করত ভদ্রকের কলেজ কলেজপ্রাই চেষ্টা করত ভদ্রকের কমি ভালো টাম হব তা চেষ্টা করত আসলফি পয়েন্ট্রে আসবে সমস্ত সেলফি উঠেকি নেবে সেইটা আজ্ঞা প্রকৃতরে ভাল পাই নু ধন্যবাদ আজ্ঞা বহত রু বহ সে এই ভিডিওটা কু যেমনি যে উদ্ঘাটন কলে অন্তত তা আখি দেখুন সে জানন্তু যে ভদ্রকর বিকাশ কেবল সেলফি উঠে বা ভদ্রকর বিকাশ এমি বহুত ধন্যবাদ জয় শ্রী